nita ambani ভারতের ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী। তার বিলাসবহুল জীবনযাত্রার জন্য সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তবে জানেন কি, একসময় তিনি ছিলেন মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং স্কুলের শিক্ষিকা। কিন্তু আম্বানি পরিবারের সদস্য হওয়ার পর তার জীবন পুরোপুরি বদলে যায়। সাধারণ জীবন থেকে তিনি রাজকীয় বিলাসিতার এক নতুন অধ্যায়ে প্রবেশ করেন, যা তাকে ভারতের অন্যতম আকর্ষণীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। নিতার পোশাক এবং আনুষঙ্গিক জিনিসপত্র থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে রয়েছে আভিজাত্যের ছাপ। তিনি সাধারণত নামকরা ডিজাইনার যেমন আবু জানি, সন্দীপ খোসলা এবং অনামিকা খান্নার তৈরি করা পোশাক পরতে পছন্দ করেন। একবার তিনি একটি পারিবারিক অনুষ্ঠানে চল্লিশ লাখ টাকার শাড়ি পরেছিলেন, যা পুরো দেশে চর্চার বিষয় হয়ে ওঠে। শুধু পোশাক নয়, তার জুয়েলারি সংগ্রহ দারুণ সমৃদ্ধ। হীরার নকশা করা জুয়েলারি এবং কুন্দন সেট তার পছন্দের তালিকায় থাকে। তার কাছে একটি আংটি রয়েছে, যেটি মুকেশ আম্বানি তাকে প্রস্তাব করার সময় উপহার দিয়েছিলেন। সে আংটির দাম ছিল মাত্র আঠারো হাজার সাতশো টাকা, কিন্তু এর মূল্য তার কাছে অমূল্য। নিতার বিলাসবহুল সংগ্রহ এখানেই শেষ নয়। তার কাছে রয়েছে বিশ্বখ্যাত ব্র্যান্ডের ব্যাগ এবং ঘড়ি। হারমেস, গুচি এবং লুই ভিটনের ব্যাগ থেকে শুরু করে তার সংগ্রহে রয়েছে টু পয়েন্ট সিক্স কোটি টাকার একটি হারমেস হিমালয়ান বার্কিন ব্যাগ, যার হ্যান্ডেল তৈরি হয়েছে সোনা দিয়ে এবং এতে রয়েছে হীরার প্রলেপ। এছাড়া তিনি বিশেষভাবে অর্ডার করে তৈরি করা লিপস্টিক ব্যবহার করেন, যার প্রতিটির দাম চল্লিশ লাখ টাকা। এগুলোতে থাকে সোনা এবং রূপার প্রলেপ। তার দিনের শুরু হয় তিন লাখ টাকার বিশেষ কাপে চা পান দিয়ে। ডায়েটেও রয়েছে স্বাস্থ্যকর খাবারের প্রাধান্য। শুকনো ফল, সবুজ শাকসবজি এবং ডিটক্স ড্রিঙ্ক তার প্রতিদিনের মেনুতে থাকে। তিনি বিট, পালং শাক এবং ধনেপাতার রস পান করেন, যা তার ত্বক উজ্জ্বল এবং শরীর সুস্থ রাখে। নিজের ফিটনেস বজায় রাখতে তিনি প্রতিদিন চল্লিশ মিনিট ব্যায়াম করেন, যোগব্যায়াম এবং নাচ অনুশীলন করেন। এই বিলাসবহুল জীবনযাত্রা শুধু অর্থ নয়, বরং তার রুচি এবং ব্যক্তিত্বের প্রতিফলন। nita ambani আজ শুধু মুকেশ আম্বানির স্ত্রী নন, তিনি নিজেও ভারতীয় সমাজের এক গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণাদায়ক চরিত্র। তার জীবনযাত্রা আধুনিক ভারতের বিলাসিতার প্রতীক, যা অনেকের জন্য অনুপ্রেরণা।